আমরা কইছি না, আমরা আম্মায় তোমার ভাত খাইতো না।
খাইতো না।
পরে মাইনা লইছে। অনেক কোনো অসুবিধা না, ভাত ভাত। আমগো জীবনে কোনো ভাত নাই আম্মা। সকালবেলা পোলাও, দুপুরে বিরিয়ানি, রাইতে খিচুড়ি, রুটিও খাইতে পারো, রুটি তো ভাত না। কেক খাইবা, কেক, কেক।
গোলামের ফুতাইন রে।
কিতা হইছে?
আরে আমি তো ইতা কইছি না, আমি কইছি আমি হেইলার ঘর করতাম না।
তা হেইলার ঘর কই? হেইলার ঘর।
বয়স ধরে রাখার জন্য টমেটো, এতে এক ধরনের লাইকোপেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাতে তোমার ত্বকের লাবণ্য অনেক দিন ধরে রাখবে।
চুপ করো, অত কথা কন লাগে, হ্যাঁ? বয়স বাড়তাছে, দিনে দিন তোমার ফুন্ডামিও বাড়তাছে। এক কলম আমার দুই কলম বেশি পড়ছো, আর এটা আমার কতটা বুঝাও, জিঙ্কের অক্সিডেন্ট কতটা?
দাঁড়াও, দাঁড়াও।
আর কিতা?
এই যে হচ্ছে নদীর তাজা গুড়া মাছ, এইটা কষা কষা করে চচ্চড়ি রান্না করে খাইলে চোখের জ্যোতি বৃদ্ধি হবে।
ও মায়া গো মায়া, হ্যাঁ? অতক্ষণ আমি বুঝতাম পারছি কে রে আমার লগে আলগা ফিরিত, হ্যাঁ? ব্যাগ বইরা আনছে গুড়া মাছ। আমি তোমার ফুন্ডামি বুঝি না, হ্যাঁ? এই মাছ কাটতে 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 আমার কোমরটা ভাঙ্গু, আর এই সুযোগে তুমি আরেকটা বিয়া কইরা আনো, হ্যাঁ? আর মাইনষেরে কও, আমার বউ রইছে কোমর ভাঙ্গা, আমি এর লাগি বিয়া কইরা আনছি। আমি তোমার সল্লা বুঝি না, না?
এই যে আবার
আমি আর তোর ভাত খাইতাম না। আমার দুই রয়্যাল বেঙ্গল টাইগার তোরা কই? আমি তো কলজা ফাইটা মরি যাইতাছি গা। পরে তোরা মা কই পাইবে রে?
মা,
আমি নিজের জান নিজে লইলাম। আমি অঙ্ক ইন্দুরের বিষ খাই নিজের জান করে নিজে লইলাম।
তাহলে ইন্দুরে কিতা খাইবো আম্মা? কিতা খাইবো? কিতা খাইবো ইন্দুরে?
আমি কোনো ফিট খায়া। ও ভাই গো, আমার মাথাটা যেন কিরম করে, আমি কোনো ফিট খাইতেছি, ফিট খা। কিরে, তোর আমার দরজ না কিরে?
আজকে না আম্মা ফিট খাইও না। প্লিজ আম্মা ফিট খাইও না, আজকে আম্মা ফিট খাইও না। ও না ফিট খাইও না, আম্মা, আম্মা, তুমি ফিট খাইও না, তুই তোর দরকার ফায় ধরি, আজকে ফিট খাইও না। কিতা হয়েছে? কে কি বলা? আমার মার চোখে পানি।
মা, তুমি বলো না কেন কিতা হয়েছে? কে কিতা করছে বলো?
তোর আমারে সান্ত্বনা দে রে বাজান, তোর আমারে সান্ত্বনা দে। তোর বাপে তো আমার কলজাটা একটা চাইর টুকরা বানাইছে, আমার একটা কয়লার লাইন করে আছে আমার কলজাটা।
ওরে গুল্লি করে খবর দাও না কে রে? ওরে গুল্লি করে খবর দিতাম আমি। কুহু, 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 অ্যাম্বুলেন্স আছে না, অ্যাম্বুলেন্স লইয়া তোমার কাছে আইতাম। অ্যাম্বুলেন্স আমি দরে বইরা ওরে হসপিটাল লইয়া দিতাম। কিতা করছে সে? কিতা করছে তুমি কও।
কও না কেন?
তুমি কও, এখন কিতা করুন লাগবো? তুমি কও, আমার মার চোখে পানি।
মা, তোমার চোখে পানি কেন?
আমার চোখে পানি, তুমি কও, তুমি আগে রায় দাও, বিচার পরে হইব। কিতা চাও তুমি আমার কও, ওইটা হইব, কও।
আমি তো তোর বাপের ভাত খাইতাম না, তোরা কি ব্যবস্থা করবি কর, আমি এই বেটার ভাত খাইতামই না।
দূরা লজ্জা কথা কইছে আম্মাই, আমার লজ্জা কথা কইছে।
ন্যায্য কথা কইছে।
আম্মাই কে ভাত খাইতে না?
না।
তাহলে আম্মাই ভাত খাইতো না, আম্মাই আব্বার ভাত খাইতো না। আম্মাই যদি আব্বার ভাত না খায় তাহলে আম্মাই কিতা আম্মা পাইছি। আম্মা তাহলে তুমি চিন্তা করো না, চিন্তা করো না, এটার ব্যবস্থা আমি করতেছি। দুইটা দিন পর পর সংসারটার মধ্যে কেলাস লাগায়, কেলাস লাগায় বেড়ায়।
কেমন লাগায়,
হ্যাঁ, তুই ঘর জামাই, তুই কি ভুলে যাচ্ছিস না?
ভুলে যাস, বইছস তুই,
তুই বিয়ার সস, তুই বিয়া বইছস, বইছস বিয়া তুই, তুই এত বড় দামুর জাহাজ। আজকাল খবর আছে আম্মা, তুই চিন্তা করো না, আমি ব্যবস্থা করতেছি। চল নাজমুদ্দিন।
আসছি।
হ্যাঁ
মায়ের চোখে পানি কেন?
আম্মা কান্দে না, কান্দে না, আমার মা, আমার সুটা, আমার সুটা কান্দে না, কান্দে না,
সান্ত্বনা দে আমার, সান্ত্বনা দে।
আমার মা কান্দে না, কান্দে না। আমি ব্যবস্থা করাম, আমি সান্ত্বনা ব্যবস্থা করতেছি। আমি যামু মুরাইনি চাকরি খুললাম আমি জানি না আমি কিতা করবাম। আব্বা কোন ঘরে তুমি? কোন ঘরে তুমি? সাহস থাকলে বাইরে না কেন তুমি? আব্বা তাই বাবার তুমি কিতা মনে করছো সংসারটা কি চলে গেলা? আমার মাকে তুমি কান্দা, কোন সাহসে কান্দা আমার মারে? আমার মায়ের চোখের পানি আমরা দুইজন সহ্য করতে পারি না। তুমি জানো না সংসারটা চলে গেলা, তুমি যেটা খুশি ওইটা করবা, অধিকার আছে তোমার।
চুপ কর বিয়াদব, আমি তোকে বাপ লাগি, আর একটা কথা কবি নাজিমুদ্দিন।
আজিমুদ্দিন যে চুপ করাইতে পারলো, নাজিমুদ্দিন কিন্তু এখনো মাটির উপরে কারাই রয়েছে। আব্বার
খুব বেশি হয়ে যাচ্ছে কিন্তু নাজিমুদ্দিন, আমি কিন্তু দুইটা রে।
কিতা করবা দুইটাকে তুমি? কিতা করবা? কোন কেমনটা তোমার আছে? কোন কেমনটা তোমার আছে? কোন অধিকার আছে তোমার? এই বাড়িঘর তোমার, আমার মায়ের, আমার নানার বাড়িঘর। তোমাকে একটা এতিম ছেলে হিসেবে জায়গা দিয়েছিল, তুমি একটি ঘর জামাই। এই জিনিসটা তুমি ভুলে যাও।
ঘর জামাই
তোমার ঘর বাড়ি আছে? হ্যাঁ আছে ঘর বাড়ি।
নাই, দেউরে
তোমার ঘর তো ফোদা দেউরে ভাঙ্গা লেগেছে, ব্যাগ কিছু ভাঙ্গা লেগেছে, কিচ্ছু নাই তোমার। কোন সাহসে আজকে নতুন ইতিহাস করবো বুঝছো? আইন নিজের হাতে তুলবাম। হ্যাঁ, পুলিশে যাও নাই তো না। হ্যাঁ, তোমাকে কিতা করবো? নতুন ঘটনা ঘটবো আজকে। তেজ্য বাপ করলাম, যাও তেজ্য বাপ কিতা কর তুমি?
তেজ্য বাপ, তেজ্য বাপ, আমি কি কই ভাই?
আচ্ছা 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 বাবা, বাবা তোরা শান্ত শান্ত, আমার এখন কি করতে হবে আমার তোরা সান্ত্বনা দে।
তেজ্য বাপ
মা কি জিনিস তুমি বুঝবা কেমনে? হ্যাঁ, তুমি তো জন্মগ্রহণ করে মা দেখো নাই, মা কি জিনিস? মায়ের দরদ বুঝো না। মায়ের লেগে আপনার কত কষ্ট লাগে। আমার মা কান্দে, তার চোখ দিয়ে পানি পড়ে।
পানি পড়ছে,
10 মাস 10 দিন ফেটে রাখছে, ফেটে রাখছে না, আমার ফেটে লাত্তি মারছে, কুত্তা মারছে, কত কিছু করছে।
লাগছে, পাচ্ছি,
মায়ের খাবার আমরা খেয়েছি, সেই মাকে আজকে বেটা গালাগালি করে, কেমন লাগে?
খাইছি ভাই, খাইছি।
বিচার তো না, অবশ্যই বিচার তো আজকে। তুই জবাব কেড়ে করবো না। হ্যাঁ, মা জিনিসটাই বুঝে না সে। তুই কোনটা কর?
আমি তো ওটাই করবো ভাই। এই আব্বা, তুমি জানো না, তুমি জানো না মায়ের পায়ের নিচে সন্তানের বেশ, সেই মায়ের চোখে পানি কেন? কেন রে বাপের ঘরের বাপ?
ওই নাজিমুদ্দিন সুফতার সেবরার বাপ বাপ হইলেও বাপ, বাপ হইলেও বাপ, বুঝতেছস?
বাপ
আমরা জন্মদাতা পিতা সে একটি গরজামাই, কোনো অসুবিধা নাই। পদ্মায় তার সবকিছু ভেঙে নিয়ে গেছে, একটি এতিম ছেলে। আমার নানা জায়গা দিছিল, আমার নানার ঘরে সে থাকে। হ্যাঁ, তারপরেও সে আমরা বাপ, বাপ, তাকে আমরা অপমান করতে পারি না। এখন একটা বুদ্ধি দেই, একটা পরামর্শ, একটা সান্ত্বনা দেই। আম্মাই যেহেতু বলেছে নিজ মুখ দাতে তোমার ভাত খাইতো না, ভাত আম্মাই খাইতো না, এটা কিন্তু ফাইনাল। মা তুমি কইরো না অভিমান।
দে রে ফুতাইন, আমারে সান্ত্বনা দে, দে। আমার কলজিটা যেন অক্করে জুড়ায় জাগা।
কলজা জুড়াইবো তো, জুড়াইবো না কেরে? তোমার কলজাটা অক্ষরে জুড়ে যাব। তুমি যেমন সান্ত্বনা চাইছো মা, ঠিক অমন সান্ত্বনাই আনছি। বিচারটা ওইভাবেই করছি মা, কোনো অসুবিধা নাই।
আমি যে তোর বাপের ভাত খাইতাম না, এটা ভালো করে বুঝায় কইছস তো?
খালি বুঝানি না মা, তারে সিদ্ধান্ত দিয়ে আইছি এবং বেটা সেটা মানছে।
এমনি মান্য লিছে, মাননের মানুষ সে। থ্রেট করছি যে মান্না লন লাগবো, নাইলে বাইরে আলবাম। আমার মারে লাগলে বিধবা বানায়াম, তো সিদ্ধান্ত মান্য লিতে, মান্য লিছে না?
তে কি সিদ্ধান্ত কস না কেরে?
তুমি যেটা চাইছো আম্মা, ওইটাই। তুমি কইছো না যে আব্বার ভাত খাইবা না? আমরা কইছি না, আমরার আম্মায় তোমার ভাত খাইতো না।
খাইতো না।
পরে মান্য লইছে। অনেক কোনো অসুবিধা না, ভাত ভাত। আমগো জীবনে কোনো ভাত নাই আম্মা। সকালবেলা পোলাও, দুপুরে বিরিয়ানি, রাইতে খিচুড়ি, রুটিও খাইতার, রুটি তো ভাত না। কেক খাইবা, কেক, কেক।
গোলামের ফুতাইন রে।
চাইছে।
আরে আমি তো এটা কইছি না, আমি কইছি আমি হেইলার ঘর করতাম না।
তা হেইলার ঘর কই? হেইলার ঘর আছে? ঘর এটা তোমার বাপের না, আমরা নানার না?
ও, টুকু, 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 ঘর না, ঘর না, আমি হেইলার সংসার আর করতাম না।
দেখছস নি, বিচার চায় কিন্তু কথা কইতারে না, ওর কেমন লাগে? সে সময় ভাঙ্গিয়া কইছে।